নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। pm kisan সম্মান নিধি যোজনা অর্থাৎ pm kisan আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই pm kisan প্রকল্পে আপনার নাম আছে কি না সেটাই দেখার জন্য এই ভিডিওটিকে পুরোপুরি দেখে যান। প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই pm kisan সম্মান নিধি যোজনাটি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী চাষিদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে প্রত্যেক বছর তিনবারের কিস্তিতে 2000 2000 করে 6000 টাকা পেয়ে থাকে। এর ফলে চাষিদের অনেকটাই সুবিধা হয়ে থাকে কৃষিকাজ করতে। এই প্রকল্পে অনেকেই অ্যাপ্লাই করেছেন, অনেকে হয়তো টাকা পাচ্ছেন, আবার অনেকে টাকা পাচ্ছেন না। এবার এই প্রকল্পে আপনারা কাদের কাদের লিস্ট নাম আছে সেটি আপনারা এই ভিডিওটাতে দেখতে পাবেন। তার জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে pm kisan. সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এই যে প্রথম যে অপশানটা pm kisan সম্মান নিধি, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যথারীতি আপনাদের সামনে একটা নতুন পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পর নিচে দিকে নামাবো। নামানোর পরে আপনারা এই যে এই জায়গায় সবারই শেষে এই যে বেনিফিশিয়ারি লিস্ট, এই ঘরটায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যথারীতি এরকম একটা নতুন পেজ খুলে গেল। সেখানে একটা আমাদেরকে ফর্ম দিচ্ছে, সেই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমেই থাকছে স্টেট, অর্থাৎ আমি কোন রাজ্যের বাসিন্দা সেটা এখানে আমাদেরকে লিখতে হবে। আমি ওয়েস্ট বেঙ্গল সেটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আমি কোন জেলার সেটা আমি বীরভূম সিলেক্ট করে নিলাম। সাব ডিস্ট্রিক্ট সেটা হচ্ছে লাভপুর। তারপরে ব্লক, আমার যে ব্লক সেটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে থাকছে শেষে ভিলেজ, আমার যে গ্রামে বাড়ি সেই গ্রামের বাড়ি, সেই গ্রামটা এখানে আমি একটু দেখে নেওয়ার পর এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এই গেট রিপোর্ট এই ঘরটায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলেই এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা পেজ খুলে গেল। এখানে আপনাদের গ্রামে ফ্যামিলি মেম্বার যে সমস্ত এই pm kisan টাকা পেয়ে থাকে তাদের এই লিস্ট খুলে গেল। দেখতে পাচ্ছেন এই নামগুলো আমাদের এই সব ব্যক্তি এই টাকা পেয়ে থাকে। এখানে আপনাদের তিনটে পেজ দেওয়া হয়েছে। আমাদের গ্রামে আপনার তিনটে পেজ আছে। আমি যথারীতি শেষ পেজটায় ক্লিক করব। 3 নম্বর পেজে এখানে দেখতে পাচ্ছেন 142টা কাস্টমার আমাদের এই পিএম কিষানের টাকা পেয়ে থাকে আমাদের গ্রামে। এইসব ব্যক্তি এই টাকা যথারীতি পেয়ে থাকে। এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।